কুমোরপাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি। ছোটবেলার এই কবিতাটা এখন হয়তো অনেকেরই মনে নেই। মনে নেই সেই ছোটবেলার মাটির পুতুল নিয়ে খেলা। সেই স্মৃতিকেই আবার আমাদের মাঝে নতুনভাবে জীবনদান দিতে চলেছে দুর্গাপূজার এক থিম, যার নাম মৃত্তিকা। কিন্তু কোথায় হতে চলেছে এই থিম?
দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। শিউলি মাখা গল্প আগমনের সুর, কুমার টুলির।
ঋতু হিসাবে ধরতে গেলে এটা কিন্তু শরৎকাল। যদিও চারিদিকে বৃষ্টির আভাস, চারিদিকে বৃষ্টির মৌসুম চলছে, তাও কিন্তু আমাদের মধ্যে কিন্তু শরতের একটা আনাগোনা শুরু হয়ে গেছে। আর শরৎ মানেই হচ্ছে আগমনী, অর্থাৎ দুর্গাপূজা। শরতের আভাসকে আমাদের সাথে মিলিয়ে মিশিয়ে রাখতে নিয়ে চলে এলো কল্যাণপুর হাউজিং আদি দুর্গাপূজা কমিটির মেম্বাররা। এবছর আদি দুর্গাপূজা থিম হিসাবে ব্যবহার করেছে মৃত্তিকা, অর্থাৎ মাটি। অর্থাৎ আমাদের মাটি এবং আমাদের মা দুটোই যেন এক, সে দুটোই কিন্তু আমাদের কাছ থেকে প্রায় লুপ্তপ্রায়। কারণ আমাদের যে প্রধান শিল্প আগেকার আমাদেরকে মনে করিয়ে দেয় মৃৎশিল্প, সেটা কিন্তু আজকে লুপ্তপ্রায়, সেটা কিন্তু নাই। তো সেই চেতনাকেই আবার আমাদের মাঝে নতুন করে জাগিয়াতে নিয়ে চলে এলো কল্যাণপুর হাউজিং আদি দুর্গাপূজা কমিটি। তো চলো ভেতরে নিয়ে গিয়ে তোমাদেরকে পুরো বিস্তারিত বিবরণ দেবো। তো ভিডিওতে সঙ্গে থাকো, দেখতে থাকো, চলো। দুর্গাপূজা শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি বাঙালির আবেগ, সংস্কৃতি এবং সৃজনশীলতার এক মহোৎসব। প্রতি বছর অসংখ্য মণ্ডপে নানা ধরনের থিম ফুটিয়ে তোলা হয়। সেই থিমে থাকে সমাজের বার্তা, পরিবেশের ইঙ্গিত কিংবা হারিয়ে যাওয়া শিল্প সংস্কৃতির নতুন করে জন্ম। আর সেই ধারা মেনেই এবছর কল্যাণপুর হাউজিং আদি দুর্গাপূজা কমিটি এক অনন্য উদ্যোগ নিয়েছে, যেই থিমের নাম হচ্ছে মৃত্তিকা। মৃত্তিকা শব্দটি শুনলেই মনে ভেসে ওঠে মাটির সোদা গন্ধ, শিকড়ের টান আর প্রকৃতির স্নেহ। কিন্তু এর মধ্যেই লুকিয়ে আছে এক গভীর সংকটের গল্প। বাংলার এক ঐতিহ্যের অঙ্গ মৃৎশিল্প, যা একসময় গ্রাম বাংলার প্রতিটি ঘরের অলংকার ছিল, আজ তা লুপ্তপ্রায়। প্রযুক্তির অগ্রগতি, প্লাস্টিক ও ধাতব পণ্যের সহজলভ্যতা আজ দ্রুত বাণিজ্যিকরণের ফলে মাটির শিল্পের কদর হারিয়ে যায়। আর সেই হারিয়ে যাওয়া শিল্পকেই নতুনভাবে প্রাণ দিল এবছর কল্যাণপুর হাউজিং আদি দুর্গাপূজা কমিটির মেম্বাররা। কমিটির মেম্বারদের কথায় জানতে পারা যায়, মা এবার পূজিত হবেন কুঁড়ে ঘরের এক মা হিসেবে। তার হাতে থাকবে না কোনো অস্ত্রশস্ত্র, তার হাতে থাকবে মাটির তৈরি কিছু।